হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জনতা ফ্যাশন থেকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো যেগুলো হচ্ছে শীতের শুরুতে আমাদের কাছে নতুন অনেকগুলো কালেকশন চলে এসেছে। আজকে ভিডিওতে আমরা ওগুলোই দেখাবো। আর আমাদের শপে আসলে কিন্তু আপনারা এখনও কিন্তু কাশ্মীরি শালের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আমাদের শালের এখানে শত শত ডিজাইন আছে। জাস্ট আজকে আপনাদেরকে কিছু ইউনিক কিছু ডিজাইন দেখিয়ে দিব। তো এক এক করে এখন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, শীতের শুরুতে একবারে সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন নিয়ে আসছি আজ আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আপনার ম্যাচিং এবং দুইটা সুতার কম্বিনেশনের একটা শাল, খুবই সুন্দর। এই শালটার মধ্যে আপনার কালার আছে চার থেকে পাঁচটা কালার। আজকে আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব, প্রতিটারে কিন্তু কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে জনতা ফ্যাশন থেকে পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর একটা শাল, মিষ্টি কালারের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট। এই দেখুন শালটা, ছোট ছোট ফুল প্লাস দুই পারে সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। তারপরে নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ভিউয়ার্স দেখুন লালের মধ্যে, যারা হচ্ছে লালের মধ্যে হচ্ছে ম্যাচিং চাচ্ছেন, ম্যাচিং প্লাস হচ্ছে একটু পার্টি শাল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই শালটা খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস একটা শাল, পার্টি কালেকশন। শীতের শুরুতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একবারে নিত্য নতুন কালেকশন। তারপর যেটা দেখাবো সবার পছন্দের কালার, মিষ্টি কালার। প্রতিটার কিন্তু কালার আছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান দ্রুত চলে আসবেন জনতা ফ্যাশনে। এই যে শালটা দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, ভিতরে কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর, পেস্টের মধ্যে হচ্ছে ম্যাচিং প্লাস হচ্ছে দুইটাই কন্ট্রাস্ট, ম্যাচিং প্লাস হচ্ছে আপনার লাল, আপনার মেরুন টাইপের একটা কালার কন্ট্রাস্ট, দুইটা কন্ট্রাস্ট দিয়ে শালটা সব ড্রেসের সাথে পরা যাবে। এগুলা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে hundred percent original Kashmiri pashmina শাল। তারপর দেখো ব্ল্যাকের মধ্যে হচ্ছে রেড কালেকশন। আর যারা হচ্ছে গিয়ে বেশি পরিমাণে নেবেন বিজনেস পারপাসে, তারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করতে পারেন। এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে রেড কালার, খুবই সুন্দর। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এই শালগুলো যারা নিতে চাচ্ছেন। তারপর যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস একটা শাল, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ সুতো দিয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পশমিনা শাল, কাশ্মীরি পশমিনা স্ট্যান্ডার্ড সাইজ। এগুলো কিন্তু ক্যারি করতে খুবই সুবিধা। এটা হচ্ছে বিয়ার্স বিস্কিট কালারের মধ্যে বিয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের শপে কিন্তু চলে আসছে, যেগুলো কিন্তু আপনারা আমাদের শপে এখন আসলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, সাত নম্বর গল্লি, আটশো একচল্লিশ নম্বর শপ, এটা হচ্ছে মেন গল্লিতে। আর আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে। এটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে হচ্ছে রেড কন্ট্রাস্ট, এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন এগুলা।
আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেডের মধ্যে গোল্ডেন। আর আমি বলে থাকি আপনাদেরকে, যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নেবেন, বেশি পরিমাণে নেবেন, তাদের জন্য আমাদের আরেকটা শোরুম আছে, ওটা হচ্ছে তেপ্পান্ন নাম্বার শোরুম। এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, বিশ্বাস বিল্ডিং সংলগ্ন আমাদের শোরুম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন। তারপরে যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে অ্যাশ কন্ট্রাস্ট, এগুলো কিন্তু গর্জিয়াসের মধ্যে, যারা হচ্ছে পার্টি শাল খুঁজতেছেন তাদের জন্য এগুলো কিন্তু অনেকের রিকোয়েস্টের কালেকশন এগুলা। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার paste colour, golden colour contrast, খুবই সুন্দর কাজগুলো দেখুন, ওয়াও কাজ, একবারে গর্জিয়াস। তারপর এটা হচ্ছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর নাইস কালেকশন এগুলো। জনতা ফ্যাশন আসলে কিন্তু এভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। ব্লুর মধ্যে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে হচ্ছে আপনার বক্স ডিজাইন, বক্সের মধ্যে খুবই সুন্দর কুইন একটা ডিজাইন, এই শালটা খুবই সুন্দর, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে ফেলতে পারেন। এগুলোর প্রাইস পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু গর্জিয়াস সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছেন, একবারে ইউনিক ডিজাইনের। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার ম্যাচিং প্লাস মাল্টি কালার দুইটি থাকছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর তারপর যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার। আজকে যেতগুলো কালেকশন দেখাইছি সবগুলো কালেকশন কিন্তু পার্টি কালেকশন। আর যারা বেশি মানে বেশি পরিমাণে কোয়ান্টিটি নেবেন তারা সরাসরি আমাদের এই যে তেপ্পান্ন নম্বর শোরুমে চলে আসবেন। আর আমাদের এই যে জনতা ফ্যাশন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, জনতা ফ্যাশন আমাদের কিন্তু অরিজিনাল কাশ্মীর শাল আমাদের শপে আসলে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের প্রথম শোরুমটা হচ্ছে আটশো একচল্লিশ নং নিউ সুপার মার্কেট, নিচতলায় মেন গলি, এটা হচ্ছে সাত নম্বর গলি সংলগ্ন দক্ষিণ ভবন, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের মেন আরেকটা যে শোরুম এটা হচ্ছে তেপ্পান্ন নম্বর নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ডি ব্লক, মোদি মার্কেট, বিশ্বাস বিল্ডিং সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে দুইটা নাম্বারে, সবাই যোগাযোগ করবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।